প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এটা নিয়ে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম। শর্ট ভিডিওতে অনেক রিকোয়েস্ট আসছিল যে ভাইয়া আপনার এই শর্ট ভিডিওতে আমি আমরা বুঝতে পারিনি যে আসলে আপনি কি বুঝাতে চাইছেন, তো আপনি একটা লং ভিডিও বানান, যার কারণে আমি এই যে লং ভিডিওটা বানানোর জন্য আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব যে কোনটা কোন ড্রোনের জন্য সাপোর্ট করে এবং এই রিমোট, এই দুইটা রিমোট এক কিনা, এক কাজ করবে কিনা, আমি বিস্তারিত আপনাদেরকে সব কিছু ভেঙে বলবো, সব কিছু আপনাদেরকে খুঁটিনাটি জানানোর চেষ্টা করব। তো আমি পুরো ভিডিওটি যাওয়া মানে চালু করার আগে আপনাদেরকে আমি বলবো, যারা আমার ভিডিওগুলো দেখতেছেন লাইক কমেন্ট অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা আপনাদেরকে আপনাদের জন্য কিন্তু আমি কষ্ট করে ভিডিওগুলো কিন্তু করি এবং করে থাকি। তো আমি প্রথমে আমি আগে এই দুইটা রিমোটটার কথা বলি। এটা কিন্তু ডিজাই, এই যে দেখতে পাচ্ছেন ডিজাই ব্র্যান্ডের রিমোট, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভাইয়া ব্যাট রিমোট দুটো তো দেখতে একই রকম, তাহলে কি এই রিমোট দিয়ে আমি এই ডোর মানে এই এটা যেটা মিনি টু, হ্যাঁ মিনি টু মানে এইটা হচ্ছে কয়েকটা ড্রোনে সাপোর্ট করে, মিনি থ্রিতেও সাপোর্ট করে, তারপরে হচ্ছে আরও কিছু ব্র্যান্ডের ড্রোনে সাপোর্ট করে। কিন্তু কথা হচ্ছে যে ড্রোন মানে ওই ড্রোনগুলো এই রিমোট দিয়ে উড়ানো যায়। মোট কথা হচ্ছে সেই ড্রোনগুলো এই রিমোট দিয়ে উড়ানো যায়। মানে এই শর্টকাটে যদি আরেকটু আপনাদেরকে সহজ করে আমি যদি বলি যে এই রিমোটটা দিয়ে ডিজায়ারি ডিজাই ড্রোন যেগুলো যেটা যেটা উড়বে এই রিমোট দিয়ে আবার উড়বে না। আবার এটা দিয়ে যে ড্রোন, এই রিমোট দিয়ে আপনি যে ড্রোনগুলো উড়াইতে পারবেন এটা দিয়ে আবার কিন্তু উড়াইতে পারবেন না। কেন? এটা হচ্ছে এন ওয়ান রিমোট, এটা এন থ্রি রিমোট, এটা হচ্ছে আপডেট। যেমন হচ্ছে যে ডিজায়ার নিউ ড্রোনগুলো আসছে না, নিউ, এই ড্রোনগুলো কিন্তু আপনি এই রিমোটটা দিয়ে উড়াতে পারবেন, কিন্তু এটা দিয়ে কিন্তু পারবেন না। এখন কথা হচ্ছে যে বলবেন ভাইয়া দেখতে সব কিছু এক, সব কিছু দেখতেও এক, মানে সিস্টেমগুলো সব কিছু এক হলেও ভিতরে কিছু ফাংশন করা আছে, সফটওয়্যার কিছু ফাংশন আপডেট করা আছে, যার কারণে আপনি এটা দিয়ে যে কাজ করতে পারবেন, মানে এক কাজ করতে পারবেন, কিন্তু এটা দিয়ে যে ড্রোনগুলো উড়াইতে পারবেন এটা দিয়ে তা পারবেন না। যেমন ধরেন আপনাকে আমি যদি আমি কথা সহজভাবে যদি আমি বলি, মিনি টু ড্রোনটা তো আপনারা অবশ্যই দেখছেন, ফোর কে ক্যামেরা যে ড্রোনটা মিনি টু, মিনি টু ড্রোনটার রিমোট কিন্তু এটা। এখন এই রিমোটটা দিয়ে আপনি মিনি টুটা উড়াইতে পারবেন, ডিজাই মিনি টু। এখন ডিজাই ম্যাভিক থ্রি যেটা আছে এটাও আপনি এই রিমোট দিয়ে উড়াতে পারবেন, ওই ড্রোনটাতে এটা সাপোর্ট করবে। এখন আপনি যদি এই ড্রোনটা দিয়ে, এই রিমোটটা দিয়ে যদি আপনি D J I mini two, mini three এটা ফ্লাই করতে চান, উড়াতে যদি চান, এই রিমোটটা দিয়ে কানেক্ট করতে চান, তাহলে কিন্তু পারবেন না।
কথা ক্লিয়ার? আর আর এটাতে যে ড্রোন, যেমন ধরেন যে নিও যে ড্রোনটা আর কি আসছে বাজারে, ছোটোখাটো একটা ড্রোন, ওটা মোবাইল দিয়ে কন্ট্রোলিং করা যায়। আবার Air two S, Air two S যে ড্রোনটা আছে, ম্যাভিক এয়ার টু এস, ওই ড্রোনটা আপনি এই রিমোট দিয়ে উড়াতে পারবেন, মানে প্রফেশনাল বড় যে ড্রোনগুলো। ওই নিও আবার এটার সাথে কানেক্ট করবেন, কিন্তু এই রিমোটে কিন্তু কানেক্ট হবে না। তো দুইটা কিন্তু আলাদা। এটার যে সার্কিটটা আছে ভিতরে, সার্কিটটা আপডেট করা হয়েছে। এটা হচ্ছে, এটা এগুলোতে কিন্তু আবার প্রসেসরও ইউজ করা হয়েছে। এই প্রসেসরগুলো কিন্তু আবার চিপ, মানে যেটা চিপ বলি আমরা, অনেকে চিপ বলি বা আইসি বলি বা দেখা যাচ্ছে যে প্রসেসর বলি, কিন্তু মূলত উচ্চারণ যেটা আমরা বলি সেটা হচ্ছে যে চিপ হবে এটা। হ্যাঁ, ওটা হচ্ছে চিপ। ওই যে চিপটা ইউজ করা হয়েছে এই চিপটা আলাদা, এই রিমোটের চিপসটা আবার আলাদা। আর এবার আসি মূল কথায়, যে এই যে রিমোটটা, এই যে রিমোটটা, এই রিমোটটা হচ্ছে একটা চায়না ব্র্যান্ডের রিমোট। এটা হচ্ছে টার্বো, টার্বো কে ইলেভেন। আপনারা দেখছেন, এটা কিন্তু আরসি রিমোট, এটা কিন্তু আরসি রিমোট না, ঠিক আছে? এটা হচ্ছে আরসি রিমোট, এটা কিন্তু আরসি রিমোট না। এটাকে আরসি রিমোট কেন বলা হয়? এটাতে এই যে ডিসপ্লে দেখতেছেন, এটা হচ্ছে ডিসপ্লে সিস্টেম রিমোটটা। এখানে আপনি যখন ড্রোনটা কানেক্ট করবেন, এটাতে তখন মোবাইল লাগবে না। আমরা সাধারণত এই রিমোটগুলো দিয়ে যদি ড্রোন উড়াই, ভিডিও করার সময় আমরা মোবাইল এখানে ফিটিং করি, দিয়ে মোবাইলের মাধ্যমে ডিসপ্লেটা আমরা দেখি, ঠিক আছে? এটা, এটাতে আপনার মোবাইল লাগবে, এটাতেও মোবাইল লাগবে, কিন্তু আপনার এই ড্রোনগুলো, এই রিমোটগুলোতে আপনার মোবাইল লাগবে না, এটা ডিসপ্লে করা আছে। এখন কথা হচ্ছে যে এই রিমোটটা কোন কোন ড্রোনে সাপোর্ট করবে। হ্যাঁ, এটা শুধুমাত্র কে ইলেভেন টার্বো যে ড্রোনটা মনে করেন যে চায়না একটা ব্র্যান্ডের, আমার ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন, শুধুমাত্র ওই ড্রোনটাতে এই রিমোটটা সাপোর্ট করবে, আদার্স অন্য কোনো রিমোটে ড্রোনে এই রিমোটটা সাপোর্ট করবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদেরকে ক্লিয়ারভাবে সুন্দরভাবে পার্ট টু পার্ট বুঝাই দেওয়ার ব্যবস্থা করেছি, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারছেন। কারো যদি কোনো কিছু জানা থাকে বা দেখা যাচ্ছে আমরা কিন্তু ড্রোনও সার্ভিসিং করি এবং আমাদের কাছে সকল ড্রোনের পার্টসও পাওয়া যায়, আমাদের কাছে নতুন ইনটেক ড্রোনও আছে। যারা নিতে চান বা সার্ভিসিং করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই রিমোটটা আমি চায়না থেকে এনে দিয়েছি এক বড় ভাইকে, তো এই রিমোটটা আজকে ডেলিভারি হয়ে যাবে। তো যারা দেখা যাচ্ছে কোনো প্রোডাক্ট যদি না পান কারো কাছে, আমার কাছে না থাকলেও আমি চায়না থেকে এনে দিতে পারবো ইনশাল্লাহ, দশ থেকে পনেরো দিন, সর্বোচ্চ বিশ দিনের মধ্যে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কারো কোনো কিছু প্রশ্ন থাকলে, জানার থাকলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব বুঝাই দেওয়ার এবং আপনাদের যে কোনো সমস্যার সমাধান করে দেওয়ার। আল্লাহ হাফেজ।